আমি এখন দাঁড়িয়ে আছি শনির আখড়া ব্রিজের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন শনির আখড়া থেকে যাত্রাবাড়ি থেকে এবং বলা চলে যে গুলিস্তান থেকেই চিটাগং রোড এবং নারায়ণগঞ্জ পর্যন্ত তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। যানজটের ফলে দীর্ঘ প্রায় 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত এই যানজট তৈরি হয়েছে এবং কর্মজীবী যে মানুষ তারা তাদের কর্মস্থলে যেতে পারছে না গাড়ি না চলার কারণে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে dhaka থেকে যে মালবাহী ট্রাকগুলো ঢাকার বাইরে যাচ্ছিল, সে গাড়িগুলো বন্ধ করে রাস্তার উপরে দাঁড় করে রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই তীব্র যানজটের কারণে দীর্ঘ কয়েক ঘন্টা এই যানজট থাকার ফলে আমাদের একজন ড্রাইভার তিনি খুব ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন এবং তিনি নিশ্চিন্তেই ঘুমাচ্ছেন এবং তিনি তার ঘুম দেখে আমার মনে হচ্ছে যে তিনি কয়েক ঘন্টায় যানজট থাকবে, সে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ কয়েক কিলোমিটার যানজট এবং যে কর্মজীবী মানুষ রয়েছে তারা প্রত্যেকেই গাড়ির জন্য অপেক্ষা করছে, কিন্তু কোনো গাড়ি না চলার কারণে তারা কর্মস্থলে যেতে পারছে না। আজকের যে কমপ্লিট শাটডাউন চলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশব্যাপী যে শাটডাউন কর্মসূচি চলছে, সে কর্মসূচি শুরু হয়েছে আজ সকাল 6টা থেকে। আর তীব্র যানজট চলছে এই মুহূর্তে শনির আখড়ায়। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে শ্রমিক গার্মেন্টস, যে গার্মেন্টস শ্রমিকরা রয়েছেন তারা তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে যেতে পারছে না, তারা রাস্তার গাড়ির জন্য অপেক্ষা করছে।
ভাই অপেক্ষা করতেছি না, শুধু হাঁটা শুরু করছি।
এই মুহূর্তে শনির আখড়ার আপডেট। আমরা যদি একজনের সাথে কথা বলি, আঙ্কেল, এই যে সবাই আপনারা এখানে দাঁড়িয়ে আছে কেন? গাড়ির জন্য। আচ্ছা, এই যে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনকে কি আপনারা জনগণ হিসেবে সমর্থন করেন?
অবশ্য আমরা যত মানুষের সাথে কথা বলেছি, তারা প্রত্যেকেই ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনকে সমর্থন করে বলে তারা জানিয়েছে এবং তাদের যে এই তীব্র যানজটে কষ্ট হচ্ছে, তারপরেও তারা ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশব্যাপী যে কমপ্লিট শাটডাউন চলছে, শাটডাউন শুরু হয়েছে সকাল 6টা থেকে। এই কর্মসূচি চলমান থাকবে 24 ঘন্টা এবং আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকের যে কর্মসূচি চলমান আছে এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রয়েছে বলেই আমি মনে করি।